আমরা এখন প্রবেশ করতেছি চৌমুহনী চৌরাস্তা। সামনে দেখা যাবে আসলে এখান থেকে জ্যামটা শুরু হবে চৌরাস্তা থেকে চৌমুহনী বাজারের দিকে। তো আমি আজকে ভিডিওটা ধারণ করব যে আসলে কি পরিমাণ জ্যাম আজকের ভিডিওতে দেখা যায়। এমনিতেই চৌমুহনী বাজার কিন্তু জ্যামের জন্য বিখ্যাত। যে চৌমুহনী বাজারে আসে সে এটা ফিল করতে পারে যে আসলে চৌমুহনী বাজারে কি পরিমাণ জ্যাম থাকে। সামনে দেখা যাচ্ছে চৌরাস্তা। আমরা আসতেছি মাইজদির দিক থেকে, আমরা যাব চৌমুহনী হয়ে ফেনীর দিকে যাব। এন্দি ঢুকবি না ওয়ান দিয়ে সোনাইমুড়ী দিয়ে ওয়ান ঢুকি যাবি? ও চৌমুহনী বাজার দিয়ে যাবি?
হ্যাঁ,
সিধা গেলে মন্দিরের দিকে তুই বজার টজার দিয়ে ডাইরেক্ট চিনস নি? চিনস না?
ওই শ্যামবাগ দিব কেন
শানবাগ দিয়ে উড়ন যায়, ওই কানকিরের হিয়ান দিয়ে উড়ন যায়।
রাস্তায় টার্নিং না তো আনো সমস্যা, ট্রাফিক সিগন্যাল।
আমরা এখন চৌরাস্তার জ্যামে আছি। হাতের বাঁ সাইডে হচ্ছে লক্ষ্মীপুর, সোজা হচ্ছে সোনাইমুড়ী, বরাবর পিছনে হচ্ছে সোনাপুর, আর হাতের ডান সাইডে হচ্ছে ফেনীতে। আমরা ফেনীর দিকে যাব। চৌমুহনী বাজারের জ্যাম। কাশি টিস্যু আছে নি? আসলে চৌমুহনী বাজারের জ্যামগুলা মূলত বাজার উদ্দেশ্য হচ্ছে যে অটোরিকশাগুলো দেখা যাচ্ছে এগুলো, এবং কি সিএনজি, এই এটা জিনিসের কারণে বেশি জ্যাম বাজে। আর মেইন সমস্যা হলো চৌমুহনী বাজার আসলে একটা বাণিজ্যিক বাজার, অনেক বড় বাজার। এখানে ব্যবসা বাণিজ্য আসলে অনেক বড় পরিসরে হয়। ওই সুবাদে বিভিন্ন দিক থেকে গাড়ি ঘোড়া বা যানবাহন, লোকাল মানে লোকজন সবাই কিন্তু আসে। ওই সুবাদে কিন্তু জ্যামটা বাজে। ওইটার অনেকগুলো কারণ থাকে। আর আসলে চৌমুহনী বাজারে না উঠে কিন্তু মাইজদি বা সোনাপুরের দিকে যাওয়া যায়। একটা রোড হচ্ছে বাইপাস সড়ক, তবে ওই রোডটা অনেকাংশে কাজ বাকি আছে। তো এখনও যারা ছোটোখাটো গাড়ি বা সিএনজি বা বাইক নিয়ে আসেন, ওই বাইপাস সড়কটাই ব্যবহার করেন অনেকেই। আমিও কিন্তু যাই মাঝে মধ্যে যখন বাইক নিয়ে আসি। আর নেহাত দরকার না হলে কিন্তু চৌমুহনী বাজারে সবাই উঠে না। যেমন আমরা আজকে যাচ্ছি মাইজদিতে, বাইপাস সড়কটা ব্যবহার করা যাবে না বিধায় গাড়ি নিয়ে আমরা এই রোডটা দিয়ে যাচ্ছি এরকম। বিশেষ করে জ্যামটা বাজে কিন্তু মুর্শিদ আলম কমপ্লেক্সের সামনে, মানে যেখানে রেল ক্রসিং আছে ওইখানেই, রেল ক্রসিংয়ের ওই জায়গাটাতে জ্যামটা বাজে। তো আজকের ভিডিওতে দেখা যায় কিনা আমরা দেখবো। আসলে আমরা এখন আছি ডেল্টা জুট মিলের সামনে। বামে সাপে যা, ডাইনে সাপে গেলে আটকে যাবি। এই তো সামনে মোর্শেদ আলম কমপ্লেক্স, মানে মোর্শেদ আলম কমপ্লেক্সের সামনে আসলে আপনাকে ব্রেক নিতে হবেই, জ্যামটা এখানে বাজবেই।
জ্যামটা এখন থেকে আস্তে আস্তে কমবে। আমরা এখন মদন মোহন উচ্চ বিদ্যালয়ের সামনে আছি। যাক, মোটামুটি জ্যামটা সারতে আমাদের কয় মিনিট লাগছে? 20 মিনিট। 20 মিনিট অতিক্রম করা লাগছে যে চৌমুহনী চৌরাস্তা থেকে চৌমুহনী বাজার এখন কিন্তু শেষ হয় নাই, আর এখন কিন্তু জ্যাম নাই। আমরা এখন ফেনী রোডে বা এটাকে পূর্ব বাজার বলে, এই পর্যন্তই, মানে এই পর্যন্ত আসতে প্রায় 20 মিনিট প্লাস সময় লাগছে।